নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডারে আজ 29শে এপ্রিল লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে মে মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ এক সভা থেকে আজ ঘোষণা করে জানিয়েছেন এবং এই সাথেই লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ৩০০০ টাকা দেওয়ারও কথা ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের এবার মে মাসে ৩০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। এবং এরই পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মে মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মে মাসের ডবল টাকা অর্থাৎ ৩০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের সভাতে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে কী কী ঘোষণা করে জানিয়েছেন, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের জন্য দারুণ সুখবর। লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা কবে দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ অবশেষে এক সভা থেকে ঘোষণা করে জানিয়ে দিলেন। এবং এই সাথে লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসে এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ৩০০০ টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও আজ ঘোষণা করে জানিয়ে দিলেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ৩০০০ টাকা দেওয়া হবে এবং মে মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা নিচে সমস্ত বিষয় নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু নিচে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষী ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের এবার মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে ৩০০০ টাকা দেবে এবং মে মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় কিন্তু নিচে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছেন তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষী ভান্ডার প্রকল্প। এই লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রত্যেকটি মহিলাদের প্রতি মাসে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের বয়স ২৫ থেকে ৫৯-এর মধ্যে রয়েছে তাদের প্রতি মাসে এসসি এবং এসটি মহিলাদের ১০০০ টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২০২১ সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেছেন। তো যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার থেকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হিসেবে এই লক্ষী ভান্ডার প্রকল্প পরিচিতি পেয়েছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মহিলাদের কিন্তু আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 24 সালের লোকসভা নির্বাচনের আগেই রাজ্যে বিধানসভা অন্তর্গত বাজেট পেশ করেছেন এবং সেই বাজেটে বিভিন্ন প্রকল্পের আর্থিক সাহায্যের বৃদ্ধির কথা ঘোষণা করেছেন এবং এর পাশাপাশি রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের টাকা বৃদ্ধি করার কথাও ঘোষণা করে জানিয়েছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রতি মাসে ৫০০ টাকা করে পেতেন তাদের 2024 সালে এপ্রিল মাস থেকে ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। এবং যারা আগে প্রতি মাসে ১০০০ টাকা করে পেতেন তাদের এপ্রিল মাস থেকে ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু বিধানসভায় অন্তর্গত বাজেট পেশ করেছেন রাজ্যের। তো সেই বাজেটে লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা আগে ১০০০ টাকা করে পেতেন, তাদের কিন্তু এপ্রিল মাস থেকে ১২০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং যারা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পেতেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে ১৫০০ টাকার পরিবর্তে ডবল টাকা অর্থাৎ ১০০০ টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে এপ্রিল মাস থেকে মহিলাদের লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করেছেন, অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা এপ্রিল মাস থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছেন। তো আপনারা সকলে জানেন ইতিমধ্যে কিন্তু এপ্রিল মাস থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা কিন্তু দেওয়া শুরু করেছেন। তবে এবার লোকসভা নির্বাচনে রাজ্যে দ্বিতীয় দফা শেষ হওয়ার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সভা থেকে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসে ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। এবং সেই সঙ্গে লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা গত ২-৩ মাস ধরে টাকা পাচ্ছেন না সেই সমস্ত মহিলাদের এবার মে মাস থেকে একসাথে ৩ মাসের টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে এবার মে মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছে ৩০০০ টাকা। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সভা থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা কত তারিখে দেবে সেই তারিখ কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এই সাথে লক্ষী ভান্ডার প্রকল্পে যারা ২ থেকে ৩ মাস ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না সেই মহিলাদের কিন্তু একসাথে এবার মে মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। এবং এই সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পুরনো এবং নতুন উপভোক্তাদের মে মাসের টাকা এবার ২ তারিখ থেকে ৮ তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছেন।